নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আমি এক ঝুড়ি আলু নিয়ে এখানে চলে এসেছি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দোকানের মতো মচমচে আলুর চিপস। চলুন তাহলে। আলু ছোলা দিয়ে আলুগুলো আমি ছুলে নেবো এখন। আলুগুলো সব আমি একে একে ছাড়িয়ে নিয়েছি, এখন জলে ভালো করে ধুয়ে নেব। আলুগুলো আমি এখন গ্রেটারের সাহায্যে কেটে নেবো, আপনারা বটিতেও কাটতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে ভালো করে কেটে নিয়েছি, এখন আবারও আমি পরিষ্কার জলে একবার ধুয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেবো জল। কড়াইতে জলে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, লবণ। এখন আলুটা আমি দিয়ে দেবো, দিয়ে 90%-এর মতো সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন, আমার 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আলুগুলো তো আমি সেদ্ধ করে নিয়েছি, এখন চলুন রোদ্দুরে শুকানোর জন্য দিয়ে আসি। আমি খবর কাগজের ওপরে খেলে দিচ্ছি, আপনারা পেপারের ওপরেও দিতে পারেন। আপনারা এইভাবে চিপস করে শুকিয়ে রাখতে পারেন, বাচ্চারা যখন খেতে চাইবে তখন ভেজে দিতে পারবেন। দুদিন পরে আমি চিপস নিয়ে চলে এসেছি। কি সুন্দর শুকিয়েছে দেখুন বন্ধুরা, শব্দটা একবার শুনুন, আর কি সুন্দর পাতলা হয়েছে দেখুন, এখনই ভেঙে যাচ্ছে মুড়মুড় করে। চলুন তাহলে ভেজে নেওয়া যাক। কড়াইতে এখন আমি দিয়ে দেবো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি। এখন আমি চিপস দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে, কি সুন্দর হয়েছে দেখুন।
এখন আমি তুলে নেব। একে একে আমি সব চিপসগুলো একে একে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সময় লাগছে না। আমি এক ঝুড়ি ভেজে নিয়ে চলে এসেছি। ভাজার সময় না আমার খুব মজা লাগছিল, দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে যাচ্ছিল। এখন আমি এতে একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ ছড়িয়ে দেবো। শব্দটা একবার শুনুন শুধু বন্ধুরা, কি সুন্দর শব্দ হচ্ছে। আর আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেঙে এই দেখুন সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যাচ্ছে একদম। দেখুন বন্ধুরা, ঝুড়ি নিয়ে বসে পড়েছি। এখন একটু আমি খেয়ে দেখাই আমাদের কেমন হয়েছে। শব্দটা শুনতে পাচ্ছেন কি সুন্দর?